Climate চ্যানেলকে অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে স্টুডিওতে আমন্ত্রণ করার জন্য। আর আমি বজলুর মারুফ, আমি এই BUET নাইট 2025-এর কনভেনার। আমি এই মুহূর্তে কথা বলবো আমাদের গর্বিত সিঙ্গার, আমাদের ফেমাস সিঙ্গার, এই টরন্টোতে ফিডব্যাকের যে লিড ভোকাল ছিল আমাদের লুমিন ভাই। লুমিন ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। সো আমরা আসলে খুবই এত অনেক রিকোয়েস্ট পেয়েছি আমরা, যে যদিও আপনি গত বছর আমাদের পারফর্ম করেছেন, তারপর অনেক অনেক রিকোয়েস্ট পাওয়ার জন্য আমরা আসলে আপনাকে ছাড়া বিকল্প আর কাউকে ভাবি নাই। যে আমরা আসলে অনেক, আমরা খুবই এক্সাইটেড যে আমরা আবারও আপনাকে পাচ্ছি।
Thank you.
যেহেতু গত বছর আমরা আসলে ফ্রাইডেতে প্রোগ্রাম করেছিলাম, তো অনেক কম টাইম ছিল আমাদের।
আমিও খুব এক্সাইটেড।
সো ওনার অনেক লিস্ট অফ সং ছিল, সেগুলি সে ইয়ে করতে পারে নাই, আপনার আমাদেরকে আমাদের ডিমান্ড ফুলফিল করতে পারে নাই। তো আশা করি এইবার যত শনিবার আমি বুয়েটের যত পার্টিসিপেন্ট যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন, আমি সবাইকে অনুরোধ করব ওই দিন যেন কাইন্ডলি আমাদের যে রেজিস্ট্রেশন টাইম শুরু হবে 6টা থেকে, তো আর্লি যদি চলে আসেন তাহলে we can follow our schedule. Otherwise দেখেন আমরা সবাই বসে থাকি যে অনেক আকর্ষণীয় যে আমাদের ইভেন্টগুলো থাকে, এইগুলো আমরা মিস করি, আমরা করতে পারি না টাইমের কারণে। সো আমাদের বিশেষ অনুরোধ থাকবে সবার প্রতি, প্লিজ প্লিজ আপনারা সবাই অন টাইমে চলে আসুন, so that we can maintain our full schedule program. So আবারও আমি লুমিন ভাইকে আমি অনুরোধ করব এইবার যেন সেইভাবেই আমাদের যে অপ্রকাশিত এখনও যে রিলিজ হয় নাই যে গানগুলি আমাদেরকে দিবেন। আপনার কি অনুভূতি যে আগামী 29শে নভেম্বর আমাদের যে BUET নাইট হতে যাচ্ছে, এবার দ্বিতীয়বার মতো আপনি পারফর্ম করতে যাচ্ছেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি গতবারই আমি অনেক, মানে it was a great fun, so আমার খুবই ভালো লাগছিল এবং দ্বিতীয়বার আমি আবার আসছি।
হ্যাঁ
আমি খুব এক্সাইটেড BUET নাইটে। বরাবরই বুয়েটের শো করতে আমার ভালো লাগে, এটা ঢাকায় বলেন আর টরন্টোতে বলেন।
জি,
So I am very much excited.
thank you. So খুবই আবারও ধন্যবাদ জানাই সবাইকে যারা ক্লাইমেট চ্যানেলের সাথে আছেন। আমি দেখা হবে সকলের সাথে আগামী 29th of November Grand Cinnamon Banquet হলে BUET নাইটে। আর এখনও যারা রেজিস্ট্রেশন করেন নাই তাদেরকে আমি অনুরোধ করবো রেজিস্ট্রেশন করে ফেলুন। আমাদের we have lot of attractions throughout the.
So what we choose to do.